নমস্কার, জয় জগন্নাথ। আবারও আপনাদের সবার প্রিয় চ্যানেলে @mytour চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর আজকের এই থাম্বনেল দেখেই হচ্ছে আপনারা বুঝতে পারছেন যে এটি হচ্ছে পুরীর যে নতুন রূপে নতুনভাবে সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে সেই পুরীর জগন্নাথ মন্দিরের ভিডিও। আর এই ভিডিওটি হতে চলেছে খুব মজাদার। পুরীর জগন্নাথ মন্দিরের বাইরের চারপাশ অর্থাৎ পরিক্রমণ করে হচ্ছে দেখানোর চেষ্টা করছি। সিংহদুয়ার থেকে আমরা হচ্ছে শুরু করেছি, আস্তে আস্তে অশ্বদুয়ার, তারপরে ব্যাঘ্রদুয়ার, আর তারপরে আপনার হস্তি দুয়ার। যে চারটি দরজা দিয়ে হচ্ছে পুরীর হচ্ছে মন্দিরে যে প্রবেশ করা যায় বা আপনারা হচ্ছে প্রবেশ করতে পারবেন, সেই চারটি মন্দির বাইরের দিক দিয়ে এক চক্কর হচ্ছে পুরীর মন্দিরের চারপাশ হচ্ছে আমরা পরিক্রমণ করছি। আর আমাদের হাতে সময় খুব কম ছিল, তাই রাত্রিবেলায় হচ্ছে আমরা এই ভিডিওটি বানাচ্ছি। রাত্রিবেলা ভিডিও একটু অসুবিধা হবে, অস্পষ্ট, তাও আপনারা দেখবেন, আপনাদের সবার হচ্ছে ভালো লাগবে। আর দেখুন হনুমান গলি, আর এই পাশেই রয়েছে আপনাদের অশ্বদুয়ার অর্থাৎ হর্স গেট। এই গেট দিয়ে হচ্ছে প্রবেশ করা যায়। আমরা যখন পুরী ট্যুরে গিয়েছিলাম তখন শুধুমাত্র সিংহদুয়ার দরজা হচ্ছে খোলা ছিল, সেইখান দিয়ে হচ্ছে প্রবেশ করানো হচ্ছিল দর্শনার্থীদের। আর এখন হচ্ছে চারটি দরজা হচ্ছে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। এই চারটি দরজা দিয়েই হচ্ছে দর্শনার্থীরা যারা তারা আসবেন তারা হচ্ছে প্রবেশ করতে পারবেন। আর খুব সুন্দর এই মন্দিরটি, বাঙালির সবথেকে প্রিয় পরিচিত শুধু নয়, সারা ভারতবর্ষে সনাতন ধর্মাবলম্বী যারা সনাতন ধর্মে আস্থা ও বিশ্বাস রাখে তাদের সবার প্রিয় পরিচিত মন্দির হচ্ছে জগন্নাথ মন্দির। পুরীর যা যে রেলওয়ে স্টেশন থেকে প্রায় 1.5 থেকে 2 কিলোমিটারের মধ্যেই রয়েছে পুরী জগন্নাথ মন্দির। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা হচ্ছে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি, আর হেঁটে হেঁটে হচ্ছে আপনাদের পুরো মন্দিরের বাইরের চারপাশ হচ্ছে এক চক্কর হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর একটু আগে আমরা হচ্ছে অশ্বদুয়ার পেরিয়ে এসেছি। আর দেখুন আস্তে আস্তে আমরা হচ্ছে ব্যাঘ্রদুয়ার অর্থাৎ জেলা টাইগার গেট, সেই ব্যাঘ্রদুয়ারের দিকে যাচ্ছি। আপনারা দেখতে থাকুন আমরা। আর এই ভিডিওটি একটু ফাস্ট করা হয়েছে, না করলে যে প্রায় 15 থেকে 20 মিনিটের ভিডিও হতো, কারণ মন্দিরে এক চক্কর এক পা পরিক্রমণ করার জন্য প্রায় 15 থেকে 20 মিনিট আমাদের হচ্ছে সময় লেগেছিল। শুধুমাত্র অল্প সময়ের মধ্যে এই ভিডিওটি করা হয়েছে। সামনে দেখুন হচ্ছে ব্যাঘ্রদুয়ার, আর তারপরে আস্তে আস্তে এগিয়ে চলুন। আমরা হচ্ছে ক্যামেরার মাধ্যমে ভিডিওটি দেখানোর চেষ্টা করছি, আপনারা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর পুরীর মন্দিরের ধ্বজ দেখলেন। আর রাত্রিবেলা প্রায় রাত্রি 9টার সময় এই ভিডিওটি তৈরি করা হয়েছে, দেখুন। আর কি সুন্দর সাজানো হয়েছে, নতুনভাবে সুন্দরভাবে টাইলস বসিয়ে যারা হচ্ছে ভক্ত দর্শনার্থী যারা আসবেন তাদের কোনো রকম যাতে অসুবিধা না হয়, সুন্দরভাবে হচ্ছে সাজানো হয়েছে পুরীর মন্দির, নতুন রূপে নতুন আলোয় খুব সুন্দরভাবে সুসজ্জিত। আর দেখুন আস্তে আস্তে দুটি গেট হচ্ছে আপনাদের দেখালাম, আরও একটি গেট আসছে। আর সিংহদুয়ার তো আছেই, আমরা সিংহদুয়ার থেকে শুরু করেছিলাম। আস্তে আস্তে দেখুন এই পাশে হচ্ছে সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে, আর উঁচু উঁচু লাইট, উঁচু উঁচু লাইট হচ্ছে আছে। আর লাইটের আলোয় খুব সুন্দর রাত্রিবেলার অপূর্ব মনোরম পরিবেশ তৈরি হয়েছে পুরীর জগন্নাথ মন্দিরের। আর দেখুন সামনে হস্তি গেট। আস্তে আস্তে আমরা যে প্রায় শেষের মুখে আসছি, আমরা এক চক্কর দিতে আমাদের প্রায় একবার পরিক্রমণ করতে পুরীর মন্দিরের চারপাশ একবার ঘুরতে আমাদের প্রায় 15 থেকে 15 মিনিট মতো সময় লেগেছিল। আর এই ভিডিওটি একটি ফাস্ট করা হয়েছে। আপনারা যারা মন্দিরের চারপাশে কী রয়েছে, মন্দিরে কোথায় কী গেট রয়েছে দেখার জন্য উদ্গ্রীব, যারা দেখার জন্য খুব ইচ্ছুক তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অবশ্যই আপনারা পুরীর নতুন রূপে নতুন মন্দিরের চারপাশ হচ্ছে এক ঝলক আপনারা দেখতে পারবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে।